এর মানে কাউকে আমি দূরে যেতে বললে তাকে আমি foryou বলতে পারবো। রিক মাথা নাড়িয়ে বলে, হা হা, পারবে। আরিফ, ভাই সাহেব, আপনার foryouর মানে বোঝানো হলে খাবারে মনোযোগ দিন। আপনার এই মনের চক্করে কাশতে কাশতে আমার জীবনটা না চলে যায়। কাশতে কাশতে কথাগুলো বলল আরিফ। রিক আরিফের কাঁধে হাত রেখে বলে, উপরে যাওয়ার আগে তোর সম্পত্তিগুলো একটু আমার নামে লিখে দিয়ে যা। তুই এইগুলোর সাথে নিয়ে যেতে পারবি না, তার চেয়ে বরং আমাকেই দিয়ে দে। শালা তোর দেখি আমার সম্পত্তির উপর নজর, শালা মীরজাফর। এখন জানলি নাকি আমি মীরজাফর? সে তো জন্ম থেকেই। মায়া নিজের রুমের ছোট একটা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। ব্যালকনিতে কাচের দেওয়াল 2 ফুটের মতো, বাকিটুকু খোলা। মায়ার রুম সেন্ট মানির পেছনের দিকে পড়েছে। সেন্ট মানি আমেরিকান পাহাড়ের এক এলাকায়। সেন্ট মানির পিছনে ম্যাপল বাগান বা জঙ্গল বললেই চলে। বিশাল বড় জায়গা নিয়ে তৈরি বাগানটির মালিকহীন ভাবে পড়ে থাকা জঙ্গলে রূপান্তরিত হয়েছে। এখন শীতকাল, ম্যাপলের লাল পাতাগুলো গাছের নিচে বিছিয়ে পড়ে আছে। সেন্ট মানির লাইটের আলোতে তা হালকা স্পষ্ট দেখা যাচ্ছে। মায়া ব্যালকনিতে দাঁড়িয়ে রাতের ম্যাপেল পাতার সৌন্দর্য উপভোগ করছে ও মায়া মাথা ঘুরছে আজকের কথাগুলো। আজকে মায়ার কাছে অফিস থেকে ফোন এসেছিল। AS4 sir আজকে মায়াকে বেশ কথা শুনিয়েছে। এই 4 দিন মায়া কোনো রকম ইনফরমেশন দিতে পারেনি। এইদিকে তাদের হাতে সময় কম। এই মিশনটা কমপ্লিট না হওয়া অবধি অন্যটাই তারা যেতে পারছে না। সব কিছু এখন মায়ার হাতে। আর মায়া যদি হাত গুটিয়ে বসে থাকে তাহলে কিভাবে হবে? মিশন শুধু মায়া ভার্সিটির ক্ষেত্রে এক্সট্রা টাকা ব্যয় হচ্ছে। মায়া কোনো স্কলারশিপ পেয়ে ভার্সিটিতে চান্স পায়নি। এর বদলে ভার্সিটির কর্তৃপক্ষকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। আর মায়ার মিশনে ফোকাস না করে এইভাবে হাত গুটিয়ে বসে আছে। এই নিয়ে নানান দিক কথা শুনিয়েছে AS4 sir. সাথে মায়ার মিশনে সাহায্য হয় এমন কিছু ইনফরমেশনও দিয়ে থাকে। প্রতি রবিবার আরিফ ও রিক বাইকের রেসে যায়। প্রতি রবিবার তাদের বাইক রেসে যাওয়ার কোনো একটা কারণ রয়েছে। এ বাইক রেসে আরিফ ও রিক পার্টনার অংশগ্রহণ করে যেহেতু জানা হয়েছে। আজ রবিবার, আজকেও নিশ্চিত তারা বাইক রেসে যাবে। মায়াকে যেইভাবে হোক তাদের সাথে রেসে যেতে হবে আর খুঁজে বের করতে হবে বাইক রেসের কারণটা কি আর তাদের পার্টনার কারা। AS4 sir আরও ইনফরমেশন দিয়েছেন সেন্ট মানির বেসমেন্টে কোনো রহস্য আছে, সেটা যেইভাবে হোক মায়াকে খুঁজেই বের করতে হবে। এই বেসমেন্টের রহস্য বের করতে পারলেই মিশন অনেকটাই তারা এগিয়ে যাবে। তাদের জন্য এমন প্রতিটা বিষয় গুরুত্বপূর্ণ। চুল পরিমাণ ইনফরমেশন বাদ দেওয়া যাবে না। আজকের খাবার টেবিলে দুটো কথা মায়ের বেশ সন্দেহ হয়েছে। প্রথম কথা, আরিফের সম্পত্তির সব রিকের নামে লিখে দিতে। এর মানে নিশ্চয়ই আরিফের সম্পত্তির অংশ বিশাল তো হবেই, না হলে এমন কথা বলতো না রিক। আবার আরিফের উত্তরটা বেশ রহস্যজনক ছিল। আবার হতেও পারে তারা দুজনই শুধু মজা করেছিল, তবে সন্দেহর তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় কথাটি হলো, রিক নিজেই নিজেকে মীরজাফর বলে দাবি করেছে। সেই কি এমন কাজ করেছে?
যে সে নিজেকে মীরজাফর বলছে? কোনো কারণ ছাড়াই কেউ কি নিজেকে মীরজাফর বলবে? নিশ্চয়ই মীরজাফরের মতোই কোনো কাজ করেছে। আবার প্রথম কথাটির মতো হতে পারে শুধু মজাও করে বলেছে। আবার প্রথম কথাটির মতো হতে পারে শুধু মজা করে বলেছিল। তবে এই কথাটি সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। রিক ও আরিফ দুজনেই মিলে একজন বলা যায়, তাই দুজনের প্রত্যেকটা বিষয়ের উপর ভালো করে নজরদারি করতে হবে। মায়া এই কয়দিনে একটা বিষয় বেশ খেয়াল করেছে। আরিফ ও রিক সাধারণভাবে সন্দেহবাচক কথা মায়ার সামনেই বলে ফেলে। তাদের ব্যবহারে মনে হয় কোনো লুকোচুরি নেই। এর মানে তারা মায়াকে এখনো সাধারণ মনে করছে। এর জন্যই কোনো দ্বিধা না করেই মায়ের সামনে হুটহাট যে কোনো কথা বলে ফেলে। তারা যে আরও বেশি সন্দেহবাচক গুরুত্বপূর্ণ কথা মায়ের সামনে বলে, এর জন্যই মায়া তাদের সাথে সম্পর্ক আরও ভালো করতে হবে। বোকা সাজার অভিনয় একটু ভালো মতো করতে হবে। তার কোনো কাজই যেন সন্দেহ না করে তাতেও খেয়াল রাখতে হবে মায়ার। এই সব কিছুর মাঝে মায়া আরও কিছু বিশাল সন্দেহ হয়। রিক ও আরিফ এত চতুর্থ প্রকৃতির মানুষ হওয়া সত্ত্বেও মায়ার অভিনয় কেন ধরতে পারছে না? তাদের ক্ষমতাতেও কম নেই। মায়ার ব্যাকগ্রাউন্ড ঘেটে মায়ার উদ্দেশ্য কি তা জানার জন্য। আরিফ তো নাকি মায়ার পিছনে লোক লাগিয়ে রেখেছিল, তাহলে মায়া এখনই কিভাবে আসলো তাদের সাথে তার পরিচয় সেটা আরিফ কিভাবে জানতে পারলো না? নাকি আরিফ ও রিক সবই জানে, তারাও মায়ার সাথে নাটক করছে? কোনটা? যাই হোক, যতদিন না মায়া এইসব বিষয় জানতে পেরেছে ততদিন মায়াকে অভিনয় করে যেতে হবে। নিজের মিশন সাকসেসের সবচেয়ে চেষ্টা করে যেতে হবে। মায়ার এইসব ভাবনার মাঝে সেইখানে উপস্থিত হয় আরিফ। হ্যালো ময়না পাখি। হঠাৎ আরিফের কণ্ঠ পেয়ে আঁতকে ওঠার ভান করেন মায়া, কিন্তু আরিফ তাকে যে নাম ধরে ডাকলো তা নিয়ে একটা কথা মনে পড়ে যায় মায়ার। মায়ার শাশুড়ি আরিফের মায়ের কাছ থেকে মায়া এই কথাটা বহুবার শুনেছে। আরিফের বকা খেয়ে মায়া যখন কান্না করে গাল ফুলিয়ে বসে থাকতো, আরিফ নাকি তখন মায়ার রাগ ভাঙানোর জন্য এই নামটি ধরে ডাকতো তাকে। মায়া নাকি আরিফের দেওয়া এই নামটি অনেক পছন্দ ছিল, যদিও সেই সব কথা মায়ের মনে নেই। মায়ের সেই সব মনে নেই। ওই লতাপাতা গাছগুলোর নাম কি? সেন্ট পানির পিছনে সেই ম্যাফেল বাগানের দিকে ইশারা করিয়ে দেখিয়ে বলে। আরিফ সেই দিকে একবার নজর দিয়ে মায়াকে বলে, ম্যাফেল। ওই গাছের পাতাগুলো কি সবসময় লাল থাকে? না, শীতের সময় শুধু। মায়া অনেক উৎসাহিত নিয়ে বলে, আমি ওই বাগানে যাব, আমাকে একটু নিয়ে যাবেন? মায়ার কথায় উত্তরে আরিফে বলে, না, ওই জঙ্গলটা তোর কাছে বাগান লাগছে, যেটাই হোক ওই জঙ্গলে যাওয়া যাবে না। মায়ার মুখটা চুপসে যায়, মুখ কালো করে বলে, কেন? গেলে কি হবে? যাওয়া যাবে না যেহেতু বলেছি, সো কিছু হোক বা না হোক যাওয়া যাবে না। ভিতরে ঢুকবো না, শুধু বাহির থেকে একটু দেখে চলে আসবো। চোখে কি সমস্যা? এইখান থেকে দেখতে পাচ্ছিস না? দরকার পড়লে চশমা কিনে দিব, কিন্তু ওই জঙ্গলে যাওয়া যাবে না। আরিফের এমন রসকসহীন কথাবার্তায় মুখ কালো করে ফেলে মায়া। হুট করে আরিফ বলে উঠে, চল। মায়ার মুখ করে, কোথায়? তুই না ম্যাফেল বাগানে যাবি বললি, তাই বলে এত রাতে? রাত আর দিন কি, গেলেই তো হলো। রাতে গেলে তো শুধু চারদিক অন্ধকারই দেখবো, গাছের সৌন্দর্য তো উপভোগ করতে পারবো না। কালকে যাব দিন। Okay, your wish. তখন সেইখানে একজন ম্যাড এলো, হাতে কাপের ট্রে।
আরিফ কফির কাপ নিল, মায়াকে নিতে ইশারা করলো। মায়া আলতো হাতে কফির কাপ নেয়। কফি নেওয়া হলে ম্যাটটি নিঃশব্দেই চলে যায় সেইখান থেকে। মায়া একটি বিষয় খেয়াল করেছে, সেন্ট মানি মায়া যেই কয়েকজন ম্যাট দেখেছে সকল ম্যাটের মুখে ত্রিভুজ আকৃতির কালো স্কিল কাপড়ের এক ধরনের নির্বুক বা মাস্ক থাকে। এটা কিছুটা সৌদি আরব বা দুবাইয়ের নাচনিওয়ালি মেয়েরা যেভাবে নিবিক পরে তেমন। ম্যাডরা এটা পর্দার জন্য পরে না, শুধুমাত্র নিজেদের চেহারা ঢাকে। এছাড়াও তাদের পুরো শরীর দেখা যায়, শুধু নাক থেকেই থুতনি অবধি দেখা যায় না। তারা সেই নিবিক দিয়ে মুখ ঢেকে রাখে। এটার কারণ কি? বাসার ভেতরে মুখ ঢেকে রাখার এমন কারণ হতে পারে? বাসার ভেতরে মুখ ঢেকে রাখার কি এমন কারণ হতে পারে? এছাড়াও ম্যাডার বেশিরভাগ সময় ঘরে বন্দি কেন থাকে? বন্দি বলতে তাদের বাহির থেকে আটকে রাখা হয় না, তারা নিজেরাই তাদের ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকে। মায়ার এইসব বিষয় নিয়ে আরিফকে প্রশ্ন করতে চাইলেও করলো না। এখন এইসব বিষয় নিয়ে প্রশ্ন করাটা ঠিক হবে না। আরিফ মায়ার দিকে তাকিয়ে থেকে কফির কাপে চুমুক দিচ্ছে। এতে কিছুটা অস্তিত্ব বোধ করলো মায়া। মায়া লাজুক কণ্ঠে বলে, এভাবে তাকিয়ে আছেন কেন? আরিফ নিজের দৃষ্টি মায়ার ওপর রেখে শীতল কণ্ঠে বলে, তুই দেখতে সুন্দর। মুখে এই কথা বলতে আরিফের মস্তিষ্কে মমতাজ আপার একটা গান বাজছে। আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বোঝাই কেমনে। এই গানটা মায়াকে শোনাতে আরিফের মন চটপট করছে। লাজ লজ্জার ভয়ে শোনাতে পারল না। আরিফের শীতল কণ্ঠে বলল, কথাটি মায়ার সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে। হঠাৎই মায়ার সর্বাঙ্গে ঝিঝি ধরে যায়। এমনটা রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে হয় না বেড়ে যাওয়ার কারণে। মায়ার হার্টবিট বেড়ে যায়, তবে শ্বাস বন্ধ হয়ে যায়। মায়ের মস্তিষ্ক বলছে, এখন শ্বাস নিস না মায়া। মায়া শ্বাস ছাড়ার চেষ্টা করে বাধ্য হয়। মায়া কাপা গলায় বলে, এটা সবাই বলে আমাকে, আমি নাকি সেই সুন্দরী। আরিফ মায়ার দিকে কফির হাত এগিয়ে এসে গাঢ় কণ্ঠে বলে, আমার মতো কয়জন বলেছে? এইবার মায়ের হৃৎপিণ্ড থেমে যায়। আরিফের প্রতুরের বলার মতো কিছু বলার মতো মুখ দিয়ে বেরোচ্ছে না মায়ার, শুধু থমকে যায় হৃদয় নিয়ে ড্যাব ড্যাব করে চেয়ে আসে আরিফের পানে। আরিফ দৃষ্টির নিবন্ধন মায়ার অবাক চোখে। তাদের এই সুন্দর মুহূর্তের ব্যাঘাত ঘটতে কারো মেসেজ আসে আরিফের ফোনে। টোং। আরিফ বিরক্তই মুখ খিচে চোখ বন্ধ করে। পিছনে এসে ট্রাউজারের পকেট থেকে নিজের ফোনটি বের করে। রিকের মেসেজ এসেছে। এতে আরও বিরক্ত হলো আরিফ। মেসেজটি ক্লিক করতে রিকের মেসেজটি ফোনের স্ক্রিনে ভেসে উঠল। নিচে আমি বাইক নিয়ে ওয়েট করছি, তাড়াতাড়ি নিচে নাম, রেস স্টার্ট হতে 30 মিনিট বাকি। আরিফ মেসেজটি দেখে আবারও ফোন পকেটে রেখে দিল। মায়ার দিকে তাকিয়ে বলে, যাবি আমার সাথে? আরিফ দূরে সরে যেতেই হাঁপ ছেড়ে বেঁচে যায় মায়া। বারবার নিঃশ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করছে। মায়া আরিফের প্রত্যুরে বলল, কোথায়? বাইক। আরিফকে নিজের কথা সম্পূর্ণ করতে না দিয়ে মায়া বলে উঠে, চলুন চলুন। বাইকের কথাটি মায়ার কানে আসতে মায়া বুঝে যায় আরিফ এখন বাইক রেসে যাবে, তাই পুরো কথা না শুনে রাজি হয়ে যায়। এমনিতে তার আজকে যেইভাবেই হোক আরিফের সাথে যাওয়ার কথা ছিল, যেখানে আরিফ তাকে নিজেই নিয়ে যেতে চাইছে, না বলার তো কোনো মানেই নেই। মায়ার খাটনিটুকু কমে গেল। মায়া ভাবছিল আরিফের সাথে যেতে হবে, আরিফকে অনেক ফামপট্টি মারতে হবে। ও মা, তা তো দেখি বৃষ্টি না চাইতেই মেঘ, থুকু মেঘ না চাইতেই বৃষ্টি।
আরিফ মায়ার এমন চটল যদি উত্তর তৎক্ষণের চোখে মায়ার দিকে তাকায়। মায়া আরিফের চাহনিতে লক্ষ্য করে শুকনো ঢোক গিললেন। বেশ তাড়াতাড়ি বলে ফেলেছে মায়া। দেত। মায়া আরিফের দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলে, থাক যাব না, 2 মিনিট ওয়েট করো। বলেই গা ছাড়া ভাব নিয়ে সেইখান থেকে চলে যায় আরিফ। মায়া বুঝলো কোথাও গেল আরিফ, তবুও আরিফের কয়েক মিনিট অপেক্ষা করতে লাগলো। কয়েক মিনিটের মাথায় আরিফ আসলো সেইখানে। আরিফের পোশাক দেখে হা হয়ে গেল মায়া। আরিফের পরনে কালো লেদারের জ্যাকেট, চকচকে চামড়ার তৈরি, পরনে গাঢ় কালো রঙের সিল্ক প্যান্ট জিন্স, পায়ে কালো বুট, বেশ লম্বা মোটা সেল, হাতে কালো গ্লাভস, মুখে কালো মাস্ক বা ব্যান্ডাল। আরিফের ডান হাতে কুচকুচে কালো রঙের হেলমেট। সবকিছু মিলিয়ে আরিফকে দেখতে কোনো প্রফেশনাল বাইক রাইডারের মতোই লাগছে। আরিফ মায়ের কাছে এসে শুধু একটা কথা বলেই আবারও চলে যেতে লাগে। আরিফ চল। মায়া আরিফের পিছু পিছু যেতে লাগলো। লোকটা অতি দ্রুত চলে। আরিফের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে মায়া হিমশিম খাচ্ছে। সেন্টমানির বাইরে এসে মায়া দেখে আরও একজন সেইখানে প্রফেশনাল বাইক রাইডারের মতো নিজের কালো রঙের বাইকটিতে চড়ে বসে আছে। মাথায় কালো রঙের হেলমেট, তাই মায়া চেহারা দেখতে পারল না। লোকটির পাশে আরও একটি কালো রঙের বাইক দাঁড় করানো ছিল। আরিফ সেই বাইকটিতে উঠে বসলো। বাইকের সাথে একটি হেলমেট ছিল। আরিফ মায়াকে নিজের হাতে সেই হেলমেটটি পরিয়ে দিল। এরপরে মায়াকে উঠে বসতে বলল। মায়া প্রথমে এক পাশে পা দিয়ে বসে, তাতে আরিফ বলে, মাথায় প্রবলেম আছে, দুপাশে পা দিয়ে বস, বাইক টান দিলেই তো উড়ে যাবি। মায়া দ্রুত নেমে আবারও দুপাশ পাও দিয়ে বসে। আরিফ বাইক স্টার্ট দিল। পাশের বাইকটির লোকটি বলল, ওকে সাথে নিয়ে যাবে? মায়া এবার রিকের কণ্ঠ শুনে চিনতে পারল লোকটি রিক। আরিফ রিকের প্রশ্নের উত্তরে বলল, হ্যাঁ ওকে। তাদের কথা শেষ হলে বাইক টান দিল দুজনে। বাইক টান দিতেই যেন মায়ের আত্মা উড়ে গেল অসামনে। বাইকের এত স্পিড, 1000 সিসির কাছাকাছি বা উপরে হবে বাইকটি। আরিফ ও রিকের বাইক ছুটে চলছে আমেরিকার জনশূন্য একটি হাইওয়ে রোডে। বাইকের গতি সর্বোচ্চ নয়, মিডিয়াম। তবে এই গতি মায়ের জান যায় যায় অবস্থা। মায়া বাইকের সামনে একজন মাসুম ফেরেশতাকে দেখতে পাচ্ছে, যার নাম মালাকুল মাউত। আরিফ বাইকের ফিল্ড রাইড করছে। ওইদিকে বাইকের পেছনে বসে থাকা মায়ের অবস্থা টাইট। বিরতহীনভাবেই সুরা দোয়া পড়ছে। হেলমেটের ভেতরে পাগলের মতো কান্না করে চিৎকার করেছে মায়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ একবারের মতো বাঁচিয়ে দাও আল্লাহ, আমি আর কোনোদিনই বাইকে উঠবো না আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ বাঁচাও। আরিফ হঠাৎ বাইকের গতি বাড়ালে মায়া এত জোরে চিৎকার দেয় যেন গলার রগ এখনই ছিঁড়ে যাবে। আল্লাহ গো আল্লাহ। আরিফের কানে মায়া চিৎকার আসছে, কিন্তু আরিফ বাইকের গতি কমাচ্ছে। 10 মিনিট পর বাইক এসে থামলো একটি টানেলের মুখের সামনে। আগে থেকেই সেইখানে আরও কিছু বাইকার ছিল, সাথে কয়েকটি মেয়ে। তাদের পোশাক আশাক দেখে মনে হচ্ছিল তারাও বাইকার হবে। রেসে তারাও অংশ নিবে নাকি বলা যাচ্ছে না এখনই। বাইক থামতে যান ফিরে পেল মায়া। এখন মনে হচ্ছে মায়ার আশেপাশে সেই মাসুম ফেরেশতাটি নেই। মাথা ঘুরছে মায়ার, টলমল চোখে এদিক সেদিক তাকায় একবার। যান ফিরে পেল, ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো মায়া। আরিফ মায়াকে নামতে বললেও মায়া বাইক থেকে নামার শক্তিটুকু নেই।
আরিফ বাইক থেকে নেমে মায়ার হেলমেটটি খুলে দেখে মায়ার আসলেই নাজেহাল অবস্থা। মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে, মায়ার চুলগুলো মুখের সাথে জড়িয়ে আছে, কেমন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে মায়া। তা দেখে নিজের উপর রাগ হলো আরিফের। মেয়েটা যখন এইভাবে চিৎকার করছিল তখনই আরিফের খেয়াল করা উচিত ছিল। হঠাৎ মায়া নিজের ভার ছেড়ে দিল আরিফের ওপর। তা দেখে আরিফ, মায়া, এই মায়া। আরিফ ও রিকের বাইক সেইখানে এসে থামতে কয়েকটি মেয়ে তাদের দিকে এগিয়ে আসে। এলিজাবেথ নামের একটি মেয়ে আরিফের দিকে এগিয়ে এসে বলে, what happened Arif, any problem and who is this girls with your? Arif মায়ার মাথায় হাত রেখে এলিজাবেথের দিকে তাকিয়ে বলে, do you have water? Yes I do, 1 minute বলে এলিজাবেথ পানির বোতল আনতে চলে গেল। কয়েক সেকেন্ডের ভিতরেই ফিরে এলো। এলিজাবেথ আরিফের দিকে পানি এগিয়ে দিল। আরিফ দ্রুত পানির বোতলটি নিল। মায়া তখনও প্রায় জ্ঞান হারিয়ে গিয়েছে। আরিফ দ্রুত পানির বোতলটি খুলে মায়ার মুখে পানি ছিটিয়ে দিতে লাগলো। মায়া তখনও আরিফের এক হাতের ওপর। আরিফ মায়ার মুখে পানি ছিটিয়ে দিয়ে গালে হাত দিয়ে ডাকতে থাকে, মায়া, এই মায়া, চোখ খুল মায়া। রিক আরিফ থেকে কিছুটা দূরে বাইক থামিয়েছে, তাই প্রথমে মায়ার এই অবস্থা খেয়াল করেনি। যখনই খেয়াল করলো দৌড়ে আসলো সেই দিকে। রিকের উত্তেজনা কণ্ঠে আরিফকে প্রশ্ন করে, কি হয়েছে ওর, ভয় পেয়েছে বাইকে? তখন মায়া হালকা চোখ খুলে তাকাচ্ছে, তা লক্ষ্য করে আরিফ, এই মায়া, বেশ ভয় পেয়েছিস, বেশ ভয় পেয়েছিস? মায়া চোখ খুলল। মায়া হঠাৎ হেসকিয়ে আরিফকে ছেড়ে উঠে বাচ্চাদের মতো কান্না করে দেয়, আমি বাইকে আর উঠবো না, আমাকে বাসায় নিয়ে যান, আমি বাসায় যাব। আরিফ মায়ার চোখের পানি মুছে দিয়ে বলে, আচ্ছা যেতে হবে না তোর বাইকে, এখন একটু শান্ত হ, কুল ডাউন। রেসের সময় ছিল 12টায়। আজকে আরিফের জন্যই টাইম পিছানো হয়েছে, একটাই রেস হবে। আরিফ ও রিক রেসারদের ভেতরে টপ রেসার তালিকায় পড়ে। মায়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় রিক ও আরিফ মায়াকে ছেড়ে কিছুতেই রেসে অংশ নিবে না, তাই রেসিং টাইম পেছানো হয়েছে। তাদের ছাড়া রেস স্টার্ট করাও পসিবল না। আরিফ ও রিক একপাশে দাঁড়িয়ে কফি খাচ্ছে। মায়া এলিজাবেথের সাথে আগুনের পাশে বসে আছে। এখন মায়ার অবস্থা মোটামুটি ঠিকঠাক। মায়াকে এইখানে রেখে যাওয়া ঠিক হবে না। জ্যাক এসেছে এইখানে দেখেছিস? মায়াকে রেখে যাওয়া ঠিক কিন্তু ঠিক হবে না। আরিফ কড়া চোখেই তাকায় তাদের থেকে কিছুটা দূরে অবস্থান করা জ্যাকের দিকে। দেখে নিজের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে সে। আরিফ, তোর মনে হয় আমি মায়াকে রেখে এখানে অংশ নিব? মায়াকে নিয়েও তো অংশ নিতে পারবি না, ওর অবস্থা দেখেছিস? অংশ না নিয়েও থাকতে পারবো না। আজকের ডিলটা অনেক বড়, দেখ মায়াকে আনাটাই আমার ঠিক হয়নি। বাসায় কারো কাছে রেখে আসতি, বাসায় ওকে রেখে আসলে বাসায় ওকে ঠিকঠাক পেতাম আমরা, তোর মনে হয়? ফু, সব জায়গায় ফেসে গিয়েছি। মায়াকে নিয়ে রেসে অংশ নিতে হবে, এই ছাড়া আর উপায় নেই। চিন্তায় আরিফের মাথায় রক ফুলে যাচ্ছে। মায়ার এই অবস্থায় ওকে নিয়ে বাইক রাইড করা ঝুঁকিপূর্ণ।